জলপাইগুড়ি পুরসভার আমরুত জল প্রকল্পের পাইপলাইন বসানোর কাজ ঘিরে শনিবার উত্তেজনা ছড়ালো উত্তর সুকান্তনগর কলোনি এলাকায়। অভিযোগ, এক স্থানীয় বাসিন্দার রেকর্ড জমির ওপর দিয়ে পাইপ বসানোর চেষ্টা চলছে, আর সেই কারণেই তিনি ক্ষতিপূরণের দাবিতে কাজ আটকে দেন।
সমস্যা হচ্ছে জলের পাইপ যাচ্ছে এদিক দিয়ে, আমাদের বাড়ির পাশ দিয়ে, মানে আমাদের জায়গার উপর দিয়ে যাচ্ছে। ওইটা যে ক্ষতিপূরণটা পাইপের বা জায়গাটার ক্ষতিপূরণটা আমরা চাচ্ছি।
তো দেখা যাচ্ছে যে এটা একটা রাস্তা,
রাস্তা না, রাস্তা যে দুই নম্বর ওয়ার্ডে রাস্তা আছে আরও পাশে আছে, মানে রেকর্ড জমির পরে রাস্তা আছে।
কত ফুট রাস্তা এখানে?
এখানে রাস্তা ধরতে গেলে এটা রাস্তা না, জমির উপর দিয়ে যাচ্ছে, লোকজন চলাচল করতেছে।
ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুরসভার উপপ্রধান সৈকত চট্টোপাধ্যায়, এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র, স্থানীয় কাউন্সিলর ও কোতোয়ালি থানার পুলিশ।
না দেখুন, বিষয়টা হচ্ছে আপনারা জানেন যে দেড়শো কোটি টাকার আমরুত জল প্রকল্প, যার পঞ্চান্ন শতাংশ টাকা রাজ্য সরকারের, পঁয়তাল্লিশ শতাংশ টাকা কেন্দ্রীয় সরকারের, সেইখানে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি দু হাজার ষোলো সতেরো সালে যেটা শুরু হয়েছিল। এবং আমাদের প্রথমে আটকে ছিল হচ্ছে বিবেকানন্দ বলে, এবং সুকান্তনগরের মানুষ বলেছিলেন যে শহরের মানুষ জল পাবে আর আমরা পাবো না, এটা কী করে হয়? তখন আমি রাজ্য সরকারের সাথে কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পৌরনগর উন্নয়ন দপ্তর সুরা সবার সাথে কথা, আমরুত সেলের সাথে কথা বলে আমরা সাড়ে চার আর পরে তিন, সাড়ে সাত কিলোমিটার পাইপলাইন এক্সট্রা বসিয়ে দিয়েছি, যাতে পাড়ায় পাড়ায় এখন জল চলে যায়। এই পানীয় জলটা কি, এটা হচ্ছে আপনার যে আর্সেনিক মুক্ত, আয়রন মুক্ত, ভাইরাস মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত। যেটা আপনি যেগুলোকে আপনার মিনারেল ওয়াটার বলে খান, সেটা অ্যাকচুয়ালি মিনারেল ওয়াটার না, এই জলটা হচ্ছে সাব সারফেস ওয়াটার এবং একদম ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মধ্যে পরিষ্কার হয়ে আসবে। তা ওই যে তিস্তা থেকে যে জলটা আসবে, র ওয়াটার রাইজিং মেনে যে ঢুকবে, ঢোকার পরে তো এটা পরিষ্কার হবে। এইখানে পঞ্চাশ মিটার মতো আটকে ছিল, এলাকার দু একজন মানুষের কিছু প্রতিবাদ ছিল। আমরা আসলাম এবং যে যারা যে জমির মালিক তার সাথেও কথা বললাম, ভোলা মোহাম্মদ, তিনি বললেন আমার তো কোনো আপত্তি নেই। আর দু একজন, আর এখানে এখানে দশটা বাড়ি আছে এদিকে, ওইদিকে আরও কিছু বাড়ি আছে, এদের জন্য পাইপলাইন পেতে দেবো, এরাও জল পাবে।
উল্লেখ্য, তিস্তা নদীর জল পরিশ্রুত করে শহর ও সংলগ্ন অঞ্চলে সরবরাহের লক্ষ্যে দেড়শো কোটি টাকার এই আমরুত প্রকল্পের কাজ শুরু হয়েছিল দু হাজার ষোলো থেকে সতেরো সালে। চলতি বছর থেকেই জল সরবরাহের শুরু হবে বলে পুরসভা সূত্রে জানা গেছে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.